শশা খেলে শরীর ঠান্ডা থাকে। রঙিন বেগুন খেলে হার্ট ভালো থাকে। জলপাই খেলে হৃদরোগের ঝুঁকি কমে। সয়াবিন খেলে প্রোটিনের ঘাটতি পূরণ হয়। খেজুর খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়। পাকা লেবু খেলে লিভার ভালো থাকে। অঙ্কুরিত মুগ ডাল খেলে হজম ভালো হয়। আখরোট খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। ব্রোকলি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। ডুমুর খেলে রক্তশক্তি বৃদ্ধি পায়। স্ট্রবেরি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পুদিনা পাতা খেলে হজম ভালো হয়। মাশরুম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তিল খেলে চুলের উজ্জ্বলতা বাড়ে। রসুন খেলে শারীরিক শক্তি বাড়ে। কুমড়া খেলে হজম শক্তি ভালো হয়। কাঁচা মরিচ খেলে রক্ত চলাচল ভালো থাকে। পাকা পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। লেটুস পাতা খেলে চর্বি কমে। শরীর থেকে যে কোনো দাগ দূর করতে অ্যালোভেরা লাগান। তরমুজ বেশি সময় ফ্রিজে রেখে খেলে কিডনির সমস্যা হতে পারে। চেহারা থেকে কালো দাগ দূর করতে মাশরুমের ডাল এবং দুধ পেস্ট করে লাগান। অতিরিক্ত ঠান্ডা পানি হার্টের জন্য ক্ষতিকর। প্রতিদিন আদা চা খেলে কিডনি সুস্থ থাকবে। সকালবেলা খালি পেটে কিশমিশ ভিজিয়ে খেলে রক্ত স্বল্পতা দূর হয়। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। থানকুনি পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়।